আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS idea. কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কী যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
রুট বাংলার প্রোপাইটার মোহাম্মদ রায়হানুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। আপনি এই অর্গানিক পণ্যের দোকান ব্যবসা কিভাবে শুরু করেছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশের খাদ্য ব্যবস্থার যে দুরবস্থা, এর জন্য আমি আমার একটা নিজস্ব পেশা আছে, আমি ব্যক্তিগতভাবে ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের টিচার। আর পাশাপাশি আমি চিন্তা করলাম আমাদের দেশে সবচাইতে দৈন্যদশা খাদ্য ব্যবস্থার, মানে আমরা প্রতিনিয়ত যা খাচ্ছি, আমাদের বাচ্চাদেরকে যা খাওয়াচ্ছি, ম্যাক্সিমামই ভেজালে ভরা। তো আমি চিন্তা করলাম এই ভেজাল খাদ্য থেকে উত্তীর্ণের জন্য আমাদের পরিচ্ছন্ন এবং পিওর খাদ্য গ্রহণ করা উচিত, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। এর লক্ষ্যে আমি একেবারে ছোট্ট পরিসরে শুরু করি, একেবারে নির্ভেজাল পণ্য নিয়ে যতটুকু একজন মানুষ হিসেবে পারা যায় আমি সর্বোচ্চ চেষ্টাটা করি। এর মাধ্যমে সামাজিক যে দায়বদ্ধতা, এটার একটি অংশগ্রহণ এটা বলতে পারেন আমার।
দোকানের ডেকোরেশন, অর্গানিক পণ্যের সংগ্রহ সহ কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন?
সত্যি কথা বলতে কি, আমি যখন শুরু করি তখন করোনার সময় ছিল। করোনার সময় এত একটা খারাপ অবস্থা ছিল মানুষের, দেখা যাচ্ছে আমাদের বেতন দিয়েও কিন্তু আমরা চলতে পারতাম না, কারণ অনেক প্রতিষ্ঠানই তখন ফুল বেতন দিতেন না। তো আমি চিন্তা করলাম বিজনেস শুরু করা উচিত, এবং কোন বিজনেসটা শুরু করবো এটা নিয়ে কনফিউশন ছিল, অনেক চিন্তা ভাবনা করেছি। একটা ছোট্ট পরিসরে আমি শুরু করেছিলাম। এখানে আমি যখন শুরু করি তখন অর্থনৈতিক অবস্থা আমার বড় খারাপ ছিল, আমার বিজনেস শুরু করার মতো অবস্থায় ছিলাম না। তারপরেও আল্লাহর উপর ভরসা করে নিজের যতটুকু টাকা ছিল, আমার মনে আছে সম্ভবত সর্বোচ্চ 50,000 টাকা দিয়ে আমি শুরু করেছিলাম এই বিজনেসটা। তারপরে ছোট্ট পরিসর থেকে এটা অনলাইনেও শুরু করি এবং অফলাইনে একসাথে দুইভাবে শুরু করি। তো ধীরে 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 আলহামদুলিল্লাহ এখন একটা পর্যায়ে আসতে পেরেছি আল্লাহর দয়ায়, এবং আশা করছি ভবিষ্যতে আমার এই প্রতিষ্ঠান রুট বাংলা আপনাদেরকে নির্ভেজাল পণ্য দিয়ে আপনাদের সেবা করে যাবে আগামীতে ইনশাআল্লাহ।
নির্ভেজাল অর্গানিক পণ্য কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এই অর্গানিক বিজনেসের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পণ্য সংগ্রহ করা। তাছাড়া কিন্তু এই বিজনেসটা সবাই করতেন, যেরকম মুদি আইটেম বা অন্যান্য আইটেমের জিনিসগুলো প্রস্তুত করা থাকে, মানুষ শুধু কিনে বিক্রয় করে, আর এখানে মানুষের কোনো প্রশ্নও থাকে না যে এই পণ্য ভেজাল নাকি কি, কবে, শুধু উৎপাদন ডেটটা দেখে মানুষ নেয়, এক্সপায়ার ডেট আছে কিনা। আর আমাদের এই বিজনেসে যেটা হয়, এটা কেউ আপনাকে দিয়ে যাবে না, আপনার নিজেই সংগ্রহ করতে হবে। তো সেই ক্ষেত্রে ভালো উদ্যোক্তা খুঁজে বের করতে হয়। আমি যেটা করি, আমার প্রসেসটা হলো এরকম, আমি ভালো মানুষ খুঁজে বের করি আগে প্রথমে, যে মানুষটার থেকে আমি বিশ্বাস পেতে পারি যে উনি ভেজাল খাদ্য উৎপাদন করবেন না। এনশিওর করি এটাই, যখন তার মধ্যে তাকওয়া আছে এরকম মানুষ, আমি যতটুকু বুঝি মানুষ হিসেবে আগে তাকওয়ার লেভেলটা দেখি তার কীরকম। যেহেতু আমি একা সব পণ্য উৎপাদন করা সম্ভব না, তো যেটুকু আমার আয়ত্তের মধ্যে আছে সেটুকু আমি নিজেই করি আলহামদুলিল্লাহ, নিজে দাঁড়িয়ে থেকে।
আর যেগুলো আমার আয়ত্তে নেই সেগুলো আমি এরকম তাকওয়াবান মানুষ খুঁজে বের করি, তারপরে তার থেকে পণ্য নিই। আর এছাড়াও তার থেকে আগে এনশিওর করি কোনো ভেজাল পণ্য যে দেবেন না, এই বিষয়ে আপনার আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস থাকতে হবে। যদি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়ানোর সাহস আপনার থাকে তাহলে আপনার সাথে আমার বিজনেস হবে। আর তারপরে আমি তার থেকে বিজনেসটা নেই, পণ্যটা নেই। এই পণ্য নেওয়ার পরে যেটা আমি করি, কমপক্ষে 6 বছরের মতো হলো এই বিজনেস। তারপরে দেখি আমি প্রত্যেকটা পণ্য চেনার চেষ্টা করি, একটা পণ্য কি হলে এটা ভালো হয়। তারপরে এটা জাজ করার পরে যদি দেখি না এই পণ্যটা ভালো, তখন আমি তার থেকে পণ্য নেওয়া অব্যাহত রাখি। আর কোনো কারণে ফল্ট করলে তখন আমি তাদেরকে সতর্ক করি 1-2 বার বা সর্বোচ্চ 3 বার। তারপরে যদি তারা এটা সংশোধন না করতে পারেন তাহলে আমি তার থেকে চিরতরে পণ্য নেওয়া বন্ধ করে দিই একেবারেই।
হলুদ, মরিচ, মশলা কিভাবে তৈরি করেন?
একেবারে মৌলিক এবং মূল পণ্যটা আপনি বলেছেন হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, শাহি গরম মশলা। তো আমি শুধু এইটুকু বলতে পারি, আমার এই 5-6 বছরের অভিজ্ঞতায় বাংলাদেশে সবচাইতে ভালো মানের যে হলুদ মরিচ পাওয়া যায় সেটি আমি করি এবং নিজে দাঁড়ায় থেকে, কারো হাতে এটা দিই না আমি। কারণ এখানে আমার একটা চ্যালেঞ্জ, যেহেতু এটা আমার হাতে আছে, এটা আমি সর্বোচ্চ পর্যায়ের করব। এটুকু বলতে পারি ইনশাল্লাহ বাংলাদেশে এর থেকে ভালো হলুদ মরিচের গুঁড়া আমার জানা মতো এখনো পর্যন্ত পাওয়া যায় না। সমস্ত ধরনের গোস্ত আইটেমে এটা খাওয়া যায়, বিরিয়ানিতেও দেওয়া যায়, তেহরিতেও দেওয়া যায়। তবে গোস্ত আইটেমের জন্য এটা খুবই ভালো একটা পণ্য। এটা প্রায় 15-17 ধরনের পণ্যর সমন্বয় এটা আমি করে থাকি এবং আলহামদুলিল্লাহ বাইরের দেশেও এটা আমার যায়, বিশেষ করে কানাডায় যায় এটা নিয়মিতই আমার এই শাহি গরম মশলাটা।
ঘি কিভাবে সংগ্রহ করেন?
ঘিটা যেহেতু আমার নিজের কোনো কারখানা নেই, সেক্ষেত্রে আমি একেবারে বিশ্বস্ত কারখানা পাবনা থেকে আমি এটা করে নিই, বিশ্বস্ত এক ভাইয়ের কাছ থেকে, এবং আমার রুট বাংলায় এটা রাখি। এবং এ পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরো দেশের অনেক জায়গাতে আমি এটা ডেলিভারি দিয়ে থাকি এবং দূর দূরান্ত থেকে শুধু এই ঘিয়ের জন্যই অনেকে আসেন। এটা আমার সফলতার গল্প বলবো, কারণ হলো আমার নিজের কারখানা না থেকেও আমার ঘির প্রতি আলহামদুলিল্লাহ অনেক মানুষ আস্থা রাখেন।
মধুগুলো কিভাবে সংগ্রহ করেন?
মধুগুলো আমি সংগ্রহ করি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, সুন্দরবনেরটা সুন্দরবন থেকে, ভিজুয়ালি যারা নিজে থেকে মধু সংগ্রহ করেন, সুন্দরবনের বিশেষ করে খলিশা মধুটা আমি সংগ্রহ করি। আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে চাষের মধুটা হয় সেটাও সংগ্রহ করি। আর এছাড়া চাকের যে মধুগুলো পাওয়া যায় সেটাও আমি বিভিন্ন অঞ্চল থেকে, যে অঞ্চলে যেরকম পাওয়া যায়। আর পাহাড়ি মধুটা আমি শেরপুর থেকে, আমাদের যে শেরপুর এলাকা, ওই শেরপুর এলাকা থেকে আমি এটা সংগ্রহ করে থাকি। এটাও খুব ভালো একটা মধু।
নদীর মাছগুলো কিভাবে সংগ্রহ করেন?
মাছ নিয়ে কাজ করার ইচ্ছেটা আমার ছিল, যেহেতু অর্গানিক বিজনেস আমি করি, সেই ক্ষেত্রে মাছ কিন্তু অর্গানিক ধরনের মাছটা আমার একটা চিন্তার বিষয় ছিল যে আমরা তো মাছ খেয়েছি ছোটোকালে, চাষ তখন তো চিন্তাই করিনি চাষের মাছ হয়, এটা জানতাম না আমরা। এখন যে মাছ খাই আমরা, প্রতিনিয়ত মাছ খেতে হয়, অন্য কিছু না খেলেও কিন্তু আমরা মাছটা খাই, আমাদের বাচ্চারা খাচ্ছেন। তো আমরা তো ম্যাক্সিমাম মাছটা চাষের মাছ খাচ্ছি। তো চাষের মাছে দেখা যাচ্ছে খাদ্যগুলো অত ভালো হয় না, এর জন্য মাছের স্বাদ তো নেই, অনেক কমে গেছে। এছাড়া দেখা যাচ্ছে উপকারিতাটাও অনেক কমে গেছে। তো আমি চিন্তা করলাম একেবারে নদীতে যে মাছগুলো হয়, বিশেষ করে মেঘনা নদীতে, এই মাছগুলো কিভাবে সংগ্রহ করা যায়। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে মেঘনা নদীর যে মাছগুলো পাওয়া যায় এগুলো সবই সংগ্রহ করি। আর এছাড়া ভোলা এলাকার চরফ্যাশন এলাকায় যে পুকুর খাল বিলে যে ন্যাচারাল মাছগুলো পাওয়া যায় এগুলো আমি কন্টিনিউয়াস সংগ্রহ করছি এবং আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাচ্ছি। প্রতিনিয়তই মাছ যাচ্ছে, যারা খাচ্ছেন তারা আস্থা রাখছেন, আস্থা আরও বেড়ে যাচ্ছে। আশা করছি মাছ নিয়েও আমি একটা ভালো সাপোর্ট দিতে পারবো জাতিকে। আর গাভীর দুধ নিয়ে আমরা কাজ করি, যেহেতু বাচ্চাদের জন্য প্রত্যেক দিনই গাভীর দুধ, বিশেষ করে ভালো মানের গাভীর দুধ খাওয়া উচিত, আর বড়দেরও খাওয়া উচিত, কারণ ক্যালসিয়াম এবং প্রোটিনের একটা ভালো উৎস এটা। এই জন্য আমি গ্রাম থেকে একেবারে গ্রাম লেভেল, রুট লেভেল থেকে দেশি গরুর দুধ সংগ্রহ করি আর এটা আপনাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। এবং আমাদের প্রতিষ্ঠানের একবার প্রথম থেকেই কিন্তু এটা একটা খুব ভালো পণ্য, যেটা দূর থেকে মানুষ আমাদের কাছে নিতে আসে। আপনারা নিয়ে দেখতে পারেন আমাদের পণ্যগুলো, আপনারা একবার শুধু নিয়ে দেখবেন, আপনাদেরকে বারবার আমি বলবো না। রুট বাংলার পণ্য আপনারা একবার নিয়ে যাচাই করার চেয়ে একবার জীবনে টাকা খরচ করবেন বা নষ্ট করবেন মনে করেন, নষ্ট নয় এই কারণে আপনারা ব্যাক পাবেন। কোনো পণ্য পছন্দ হলো না ফেরত দিবেন, টাকা ব্যাক পেয়ে যাবেন। তো একবার হলেও আমাদেরকে সুযোগ দিন আপনাদের সেবা করার জন্য।
বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা ও শিক্ষিত বেকার আছে, তাদের আপনি অর্গানিক পণ্য ব্যবসা নিয়ে কি পরামর্শ দেবেন?
যদিও ব্যক্তিগতভাবে আমি শিক্ষকতা পেশায় আছি, তারপরেও আমার মন কিন্তু পড়ে থাকে বিজনেসে। আমি ছোটোকাল থেকেই বিজনেসকে ভালোবাসতাম, কিন্তু করার ওই রকম সুযোগ পাইনি। যখন আমি ঢাকায় আসলাম তখন থেকেই আমার মাথায় এটা ঘুরপাক খাচ্ছিল কীভাবে আমি বিজনেসকে দাঁড় করাবো। তো আলহামদুলিল্লাহ তারপরে আমার ওই চিন্তা থেকেই আমার শুরু, এবং এটাই ধরতে গেলে আমার একেবারে মূল লক্ষ্য। বিজনেস করলে যেটা হয়, শুধু একা ভালো থাকা না, আরও কিছু মানুষকে ভালো রাখা যায়, আরও কিছু মানুষের জন্য সার্ভিস দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা তরুণ উদ্যোক্তা আছেন বা তরুণ যারা আছেন, বিশেষ করে যারা কি করবেন খুঁজে পাচ্ছেন না, চাকরির আশায় জীবনটা শেষ করে দিচ্ছেন, একটা সরকারি চাকরি অথবা একটা প্রাইভেট চাকরি না পাওয়া পর্যন্ত দেখা যাচ্ছে আপনারা কিছু করেন না, বয়স চলে যায়, একটা পর্যায়ে ফ্রাস্ট্রেশনে ভুগে হতাশাগ্রস্ত হয়ে জীবনটা শেষ করে ফেলেন। আমি তাদেরকে বলবো আপনারা যে যার অবস্থান থেকে ছোট্ট কোনো বিজনেস নিয়ে হলেও আপনারা শুরু করেন আল্লাহর নাম নিয়ে, ইনশাল্লাহ দেখবেন একটা পর্যায়ে আপনার চলার কোনো সমস্যা থাকবে না, সংসার চালানোর মতো টাকা ইনশাল্লাহ এখান থেকে অনায়াসেই সংগ্রহ করা সম্ভব এবং একটা ভালো লাইফ লিড করা সম্ভব।
শিক্ষকতার পাশাপাশি অর্গানিক ব্যবসা থেকে কি প্রাপ্তি পেলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমি একটা মহান পেশায় নিয়োজিত থাকা সত্ত্বেও ওর পাশাপাশি আমি সময় দিয়ে এই বিজনেসটা দাঁড় করাতে পেরেছি বা দাঁড় করছি আলহামদুলিল্লাহ। কারণ হলো এটা সারাদিন সময় দেওয়ার মতো বিষয় না, কারণ এই বিজনেসটাই আমি বলবো আপনার কোনো অন্য চাকরি থাকলে ওর পাশাপাশি আপনি শুরু করতে পারেন। প্রথম দিকে লোড নেওয়ার প্রয়োজন নেই, প্রথম দিকে আপনি বিকেল থেকে বা সন্ধ্যা থেকে শুরু করতে পারেন। আমি যেটা করেছি, আমি সারাদিন আমার শিক্ষকতার জন্য সময় দেওয়ার পরে মাগরিবের পর থেকে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে রাত 11টা 11:30 পর্যন্ত আমি সময় দিই আমার বিজনেসে। আর সর্বোচ্চ হয়তো বা দেখা যাচ্ছে বিকেল থেকে আমি বসি, সারাদিন সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অনলাইনের ক্ষেত্রে তো আপনি সারাদিনই আপনার সময়, সারাদিনই আপনার বিজনেস করতে পারবেন আপনি অনলাইনে, যে পেশায় থাকেন না কেন, কোনো সমস্যা নেই।
আপনার পণ্যের বিশেষত্ব কী বা গুণগত মান কেমন?
প্রত্যেকটা বিজনেসের আমি বলবো মৌলিক একবারে মূল প্রশ্ন, মানে এই জায়গাটাতেই মানুষ আস্থা রাখতে চায়।
আর এই আস্থা না পেয়ে মানুষ একটা প্রতিষ্ঠান থেকে মুখ ঘুরে নেয়। এখানেই হলো একটা প্রতিষ্ঠান বড় হবে নাকি ধ্বংস হবে এর চাবিকাঠি। তো সেই ক্ষেত্রে আমি যেটা করি, যেহেতু মানুষের সেবা করার জন্য এই প্রতিষ্ঠানটা আমি দিয়েছি, অর্গানিক পণ্য আমি বেছে নিয়েছি, সেই জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি মানুষ হিসেবে একটা পণ্য যেন ভালো হয়, সর্বোচ্চ পর্যায়ের ভালো হয়। আমি বিজনেস করা যেহেতু আমার ছোটোকাল থেকেই ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, আর এই বিজনেসটাকে একটা বড় পর্যায়ে নেওয়ার জন্য যেটা মূল জিনিস সেটা হলো পণ্য অবশ্যই অথেন্টিক এবং একেবারে পিওর হতে হবে। তো এই ক্ষেত্রে আমি যেটা করি, আমার পণ্যগুলো আমি সর্বোচ্চ চেষ্টা করি যেখান থেকেই সংগ্রহ করি কিনা আগে এনশিওর করি এই পণ্যের মান কেমন। আর যদি আমি পছন্দ না করি বা পছন্দ না হয়, যাদের থেকে আমি পণ্য কিনি অনেক সময় উদ্যোক্তাদের থেকে, সেই পণ্যগুলো আমি ব্যাক দিই এবং আমার পছন্দনীয় বা আমার পছন্দ মতো পণ্য যখন তারা তৈরি করে দিতে পারে, উৎপাদন করে দিতে পারে, কেবলমাত্র তখনই আমার শপে আমি এই পণ্যগুলো রাখি। এর জন্য আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না। অনেক ভাইরা আছে অথবা তারা পণ্য সম্পর্কে নিজে ওইভাবে জানেন না, দেখা যাচ্ছে উদ্যোক্তা থেকে নিলেন কিন্তু তারা আবার ওইভাবেই হ্যান্ড ওভার করলেন, কিন্তু তাদের ওই পণ্য সম্পর্কে সঠিক জ্ঞান নেই। সেক্ষেত্রে তাদের দোষ না থাকলেও কিন্তু কাস্টমাররা প্রতারিত হচ্ছে। আর এই জন্য আমি যেটা করি, পণ্য সম্পর্কে ভালো ধারণার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি। তখন কোনো উদ্যোক্তা আমাকে ঠকাইতে পারে না, আর আমাকে ঠকাতে না পারা মানেই আমার কাস্টমাররা ঠকবে না। আমি সবসময় চাই আমার পণ্য দিয়ে আমার কাস্টমাররা যেন খুশি থাকে, সুখী থাকে এবং বারবার আমার পণ্য ক্রয় করার জন্য উদ্গ্রীব থাকে। এবং ইনশাল্লাহ আপনারা এই বিশ্বাসটা আমার উপর, রুট বাংলার উপর রাখতে পারেন। আপনারা কখনোই প্রতারিত হবেন না এই প্রতিষ্ঠানটাকে। এছাড়াও আমাদের যেটা পলিসি আছে, আমাদের কাস্টমাররা জানেন সবাই, অফলাইনে বা অনলাইনেও বলে দিই আমি, যে আপনাদের সর্বোচ্চ সুযোগ যেটা আমরা দিয়ে থাকি, কোনো পণ্য আপনারা নেয়ার পরে আপনাদের পছন্দ হলো না কোনো কারণে, আপনার সাথে সাথে একটা ব্যাগ দিয়ে ওই পণ্যের যে মূল্য এটা আপনার ব্যাগ নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার এই অর্গানিক পণ্যের দোকান থেকে মাসে কত টাকা আয় হয়?
এটা হয়তো সামনে আরও সময় যত দিব, আরও ইনভেস্ট যত আমি বাড়াবো, আরও বাড়তে থাকবে এটা। প্রথম দিকে আমি যে শিক্ষকতা পেশায় আছি, এর পাশাপাশি অল্প অল্প করে সময় আমি বাড়াচ্ছি এবং এখন আরও ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এখানে সময়টা। এখানে যত আমার আয় বাড়ছে তত সময় কিন্তু এখানে ধীরে ধীরে বাড়াচ্ছি আমি। আপনারা যে কোনো নিজের যে পেশা আছে অথবা বেকার যেটাই থাকেন না কেন, আপনারা ধীরে ধীরে শুরু করুন এবং দেখবেন আমার মতো আমি যে শিক্ষকতার পাশাপাশি এটা শুরু করেছি, একটা পর্যায়ে এত আয় ছিল না, অল্প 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 করে এটা আমাকে সাপোর্ট দিয়েছে এই বিজনেস। এখন আলহামদুলিল্লাহ আমি বলতে পারি আমার অন্য অর্থাৎ শিক্ষকতা পেশা না থাকলেও আমি আলহামদুলিল্লাহ এই পেশা দিয়ে চলতে পারবো, আমার পরিবারকে ইনশাল্লাহ চালাতে পারবো। কমপক্ষে 50,000 টাকা আয় আমার থাকে, এটা ইনশাল্লাহ সামনে আরও বাড়বে আমি প্রত্যাশা রাখি আলহামদুলিল্লাহ। আপনারাও এরকম ঘরে বসে না থেকে চাকরির প্রতীক্ষায় থেকে জীবন নষ্ট না করে ছোট্ট পরিসরে শুরু করুন, দেখবেন ধীরে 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 এটাই আপনার অবলম্বন হয়ে দাঁড়াবে আপনার সংসার চালানোর জন্য। একটা পর্যায়ে দেখবেন আপনারা আমাকে ধন্যবাদ দেবেন যে রায়হানুল ইসলাম ভাই এর পরামর্শে আমরা শুরু করতে পেরেছিলাম। কারণ বিজনেসে আল্লাহ 90% নিয়ামত দিয়েছেন, রিজিক দিয়েছেন, চাকরিতে কিন্তু 10%। সেই ক্ষেত্রে আমরা আল্লাহর উপর ভরসা করে বিজনেস শুরু করতেই পারি। কারো কথা শুনবেন না, আপনারা নিজেরা উদ্যোক্তা হন, অথবা ছোট্টখাট্ট পরিসরে বিজনেস শুরু করে দিন। দেখবেন আপনি কারো প্রতীক্ষায় থাকবেন না, কারো উপরে আপনার আস্থা রাখার দরকার নেই। আল্লাহর উপর ভরসা করে নিজের উপর আস্থা রেখে আপনারা শুরু করতে পারেন।
সারা বাংলাদেশ থেকে অর্গানিক পণ্য কিভাবে অর্ডার করবে?
চমৎকার একটা প্রশ্ন ভাইয়ের। আপনারা সহজে, অতি সহজে আমার পেজে আপনারা এখানে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমার যে নাম্বার দেওয়া থাকে পেজে এখানেও করতে পারেন। আমরা সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের হাতে পৌঁছায় দেবো। অনেক সময় দেখা যায় আজকে আমি পাঠাইলে আগামীকালই আপনি পণ্যটা পেয়ে যাবেন দেশের যে কোনো জায়গায়।
অর্গানিক পণ্যের দোকান ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, ভালো একটা প্রশ্ন করেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা দেখেন, আমার চাকরি কিন্তু আর খুব বেশি দিন নেই, কিন্তু আমি অল্প বয়সে চাকরি শুরু করেছিলাম। চাকরি কিন্তু ধরতে গেলে আর কয়েক বছর আমি করতে পারবো, তারপরে আমার দ্বিতীয় অধ্যায় শুরু হবে, তখন আমি পরিপূর্ণরূপে এই বিজনেসে সময় দিতে পারবো। এবং এটা নিয়ে আমার পরিকল্পনা, অনেক মানুষকে কিভাবে এখানে সম্পৃক্ত করা যায়, অনেক মানুষের কিভাবে জীবিকার জন্য সহযোগিতা করা যায়। তো এই বিজনেসটা যদি আমি বড় পরিসরে করতে পারি, আলহামদুলিল্লাহ অনেক অসহায় মানুষ যারা চাকরি খুঁজছেন বা কোনো কিছু পাচ্ছেন না, তাদেরকে আমি এর মাধ্যমে সম্পৃক্ত করে একটা আয়ের একটা উপলক্ষ হয়ে যেতে পারি আমি। এটা আমার পরিকল্পনা আর কি। অনেক মানুষ সম্পৃক্ত হোক, অনেক মানুষ এই প্রতিষ্ঠান দিয়ে ভালো থাক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে আপনার মূল্যবান সময় দিয়েছেন আর এর সাথে দেশবাসীর সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ করে দিয়েছেন। আমি দেশবাসীকে বলবো, আপনারাও যারা বিজনেস করতে চান, আপনারা আমরা সবাই মিলে আসুন, আমাদের দেশের যে ভেজাল খাদ্যটাকে এর মূল উৎপাটন করে আমরা পরিচ্ছন্ন এবং পিওর খাদ্য ব্যবস্থা আমাদের দেশের জন্য উপহার হিসেবে দিব। এইরকম আপনারা এগিয়ে আসুন, আমরাও এগিয়ে আসছি। দেখবেন একটা সময় আমাদের দেশে ভেজাল কোনো খাদ্য থাকবে না ইনশাআল্লাহ। আর এর মাধ্যমে আমরা সুস্থ থাকবো, সুন্দর একটা লাইফ লিড করব জীবন। আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। রুট বাংলা আমার প্রতিষ্ঠানের নাম, 1100/A, Goran, Khilgaon, Dhaka. আপনারা যে কোনো পণ্যের জন্য আপনারা সশরীরে এখানে আসতে পারেন। সবাই মিলে আসুন, আমাদের মতো বিজনেস যারা করছি, অর্গানিক আইটেম নিয়ে কাজ করছি, তাদেরকে সহযোগিতা করুন, আমাদের পণ্য কিনুন, আমাদেরকে উৎসাহিত করুন। এ পেশায় নিয়োজিত থেকে আমরা দেশকে পরিচ্ছন্ন খাদ্য উপহার দেব এবং দেশকে একটা সুন্দর অবস্থানে নিয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।